প্রিয় ভাইরা, মা বোনেরা, পবিত্র রজব মাস চলছে। এই পবিত্র রজব মাসের মধ্যে যদি এশারের নামাজ পড়ে দুইটা জিকির আপনারা করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দিবেন। আপনার সকল অভাব অনটন, দারিদ্রতা, বিপদবালা মুসিবতকে আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, কোনো বান্দা যখন দুনিয়ায় বসে এই দুইটি জিকির করে, তখন আল্লাহ রব্বুল আলামিনের আসমানের সমস্ত দরজাগুলো খুলে যায়, এমনকি আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দাগুলো উঠে যায়। আল্লাহু আকবার। এই আমল করে বান্দা আল্লাহর কাছে তখন যা চায় আল্লাহ রব্বুল আলামিন তখন সেই বান্দার সমস্ত চাওয়াগুলোকে পূরণ করে দেন। আল্লাহু আকবার। এজন্যে আমার প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদি আপনাদের আসলেই অনেক বেশি অভাব অনটন থাকে, আর্থিক সমস্যার মধ্যে যদি আপনারা পড়ে থাকেন, অনেক টাকা পয়সা ঋণ করে ফেলেছেন, কোনো ব্যবস্থা পাচ্ছেন না যে আপনি ঋণের টাকাগুলো পরিশোধ করবেন, যেদিকেই যান সেদিকেই ব্যর্থ হয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু কোনো বেচা বিক্রি হয় না, আয় উন্নতি হয় না, হতাশ হয়ে যাচ্ছেন, কি করবেন কিছুই আপনি বুঝতে পারছেন না। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে একটু অনুরোধ করে বলবো, যেহেতু সম্মানিত মাস চলছে, শবে মেরাজের মাস, রজব মাস চলছে, বরকতি মাস চলছে, এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, যদি আপনারা আল্লাহ রব্বুল আলামিনের উপরে পরিপূর্ণ ভরসা রেখে, বিশ্বাস রেখে আজকের এই স্পেশাল বিশেষ দুইটি জিকির শুধুমাত্র এশারের নামাজটা পড়ে যদি করতে পারেন, ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে। আপনারা আল্লাহর কাছে আমলটি করে দুইটি জিকির পাঠ করে, আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে দুইটি জিকির পাঠ করে যদি আল্লাহর কাছে দুহাত তুলে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খুশি করে দিবেন, আপনার জীবনে অনেক বড় উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, এ সমস্ত আমল করে বান্দা কিন্তু অলৌকিক সাহায্য পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে কুদরতি ভাবে, গায়েবী ভাবে ধন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, অর্থ কড়ি দান করেছেন, এমন কিছু আল্লাহ রব্বুল আলামিন তাকে দিয়েছেন যা সে মৃত্যু পর্যন্ত খেয়েও শেষ করতে পারে নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্যে অবশ্যই প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই ভিডিওটি আপনারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন এবং সে মতে আমল করার চেষ্টা করবেন। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে লাইক বাটন আছে, আপনারা একটু লাইক বাটনে প্রেস করে দিবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশনটি আপনারা অল করে দিবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তাহলে চলুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দেই। তবে তার আগে আবারও বলতে চাই, প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, হতাশ হবেন না, নৈরাশ হবেন না। আল্লাহ রব্বুল আলামিনের উপর একটু ভরসা রাখেন, একটু ধৈর্য ধরেন, আর আল্লাহর কাছে এই আমলটি করে দুহাত তুলে চান, অনুনয় বিনয় করেন, চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করেন। ইনশাআল্লাহ তাআলা আমার আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, শুধু আপনার চাইতে হবে। সঠিক নিয়মে যদি আপনি আমলটি করে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নৈরাশ করবেন না, আপনি হতাশ হবেন না, এতটুকু বলতে পারি ইনশাআল্লাহ তাআলা। তাহলে আসুন আমি আপনাদেরকে আমলের নিয়মটি বলে দিই। এই আমলটি করার জন্য আপনারা প্রথমে এশারের নামাজটা পড়ে নেবেন। এশারের নামাজটা পড়ে দুই রাকাত নফল নামাজ পড়বেন। এশারের নামাজ পড়ে আপনারা দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজ পড়ে যায় নামাজের মধ্যে বসে যাবেন। বসার পরে তিনবার আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। আপনারা নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পড়বেন, অথবা একেবারে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটি আপনারা পাঠ করবেন। এরপরে তিনবার ইস্তিগফার পাঠ করবেন। জীবনের, যৌবনের, অতীতকালের সমস্ত গুনাহের জন্য আপনারা ইস্তিগফার পাঠ করবেন। আপনারা পড়বেন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এরপরে দুই নম্বরে আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহ রসুলের প্রেম, ভালোবাসা, মোহাব্বত নিয়ে নিয়ে আল্লাহ রসুলকে খুশি করার জন্যে, আল্লাহ রসুলের সাফায়াত হাসরের মাঠে পাওয়ার জন্যে আপনারা দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করবেন। বিশেষ করে তিনবার অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন। নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনারা নামাজের দুরূদ দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, অথবা চাইলে একেবারে ছোট্ট দুরূদ শরীফ পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইভাবে দুরূদ শরীফ পাঠ করবেন আল্লাহ রাসূলের প্রেম নিয়ে, মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে। তারপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, তিন নম্বরে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিফতি গুণবাচক শ্রেষ্ঠ নামটি বা জিকিরটি একশতবার পাঠ করবেন। এইভাবে এই নিয়মে পড়বেন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। নামটা হলো ইয়া রহমান, সেই নামের সাথে আপনারা আল্লাহ তাআলার যে মূল নাম আল্লাহ, এই নামটা আপনারা যোগ করে এইভাবে পড়বেন, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। এইভাবে করে একশতবার পড়বেন। এরকম একটা তাসবিহ থাকলে তাসবিহ নিয়ে একশতবার পড়বেন। এরপরে যেই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার রিজিকের ভান্ডার ওই বান্দার জন্যে, ওই বান্দির জন্যে খুলে যায়, রিজিকের দরজা আল্লাহ রব্বুল আলামিন খুলে দেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই দোয়াটি রিজিক বৃদ্ধির জন্যে আল্লাহর পক্ষ থেকে গাইবী সাহায্য, গাইবী রিজিক পাওয়ার জন্য খুবই স্পেশাল, খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য অবশ্যই এই দোয়াটি আপনারা একশতবার পড়বেন, অথবা যদি সময় না থাকে তাহলে সাতবার পড়বেন। তবে আমি আপনাদেরকে প্রেফার করব, অনুরোধ করব যে একশতবার পড়ার চেষ্টা করবেন। সেই তাসবিহটি হলো বা সেই জিকিরটি হলো, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম লা ইলাহা ইল্লা আনতা বিরহমাতিকা আস্তাগীস। এই দোয়াটি আপনারা একশতবার পড়বেন। এরপরে সর্বশেষ আবারও দুরূদ শরীফ পাঠ করে দুহাত তুলে আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমি অনেক অভাবের মধ্যে আছি, আমি অনেক কষ্টের মধ্যে আছি, আল্লাহ অনেক পেরেশানির মধ্যে আছি, আল্লাহ মেহেরবানি করে তুমি আমার অভাব দূর করে দাও। আল্লাহ রজব মাস চলতেছে, বরকতের মাস চলতেছে, আল্লাহ তুমি যে মাসকে সম্মান দিয়েছো, যেই মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল, যে মাসটাকে তুমি এত মর্যাদা দিয়েছো, এত সম্মান যে মাসকে দিয়েছো, আল্লাহ সেই মাসে তোমার পছন্দের আমল করে আল্লাহ তোমার দরবারে আমি গুনাহগার বান্দা, আমি গুনাহগার বান্দি দুহাত উঠিয়েছি, আল্লাহ মেহেরবানি করে আমার রিজিক বৃদ্ধি করে দাও, আমার অভাব অনটনকে দূর করে দাও, আল্লাহ পেরেশানি দূর করে দাও। আল্লাহ অনেক টাকা ঋণ করে ফেলেছি, আল্লাহ কোনো ব্যবস্থা পাচ্ছি না যে মানুষের টাকা পরিশোধ করব, আল্লাহ ঋণ মুক্ত হব, কোনো উপায় পাচ্ছি না, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তোমার রহমত দান করো, তোমার বরকত দান করো, আমার পরিবার সংসারে আল্লাহ তুমি রিজিক দিয়ে ভরপুর করে দাও। এইভাবে করে একেবারে মন থেকে, কলিজা থেকে আপনারা যতটা হৃদয় থেকে কথাগুলো বলতে পারবেন, আল্লাহ তাআলা আপনার কথাগুলো তত বেশি সাড়া দিবে, আপনার অভাব অনটন কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আপনারা বুঝতে পেরেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সম্মানিত মাসে এই আমলগুলো করে আমাদের রিজিককে, আমাদের অভাব অনটনগুলোকে দূর করার তৌফিক দান করুন। আমিন।